হ্যালো এভরিওয়ান, আমি সোনাই। আমি এখানে শেয়ার করতে চলেছি সেকেন্ড নভেম্বরের ব্লগ। তো আমরা, আমি, আমার বেটুন আর ওর বাবাই, আমরা তিনজনে হঠাৎ করে বিকেলবেলায় ঠিক হলো যে রানীগঞ্জে যাব। তো ওই পাঁচটার সময় ঠিক হলো, আমরা তাড়াতাড়ি রেডি হয়ে সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে পড়লাম। ওখানে একটা প্লে স্টেশনে নিয়ে গেছিলাম যার নাম হচ্ছে জাম্প অ্যান্ড স্লাইড, Raniganj I হসপিটালের ঠিক অপোজিটে আছে। তো এর আগে ও আসানসোলে হ্যাপি প্লেসে দু তিনবার ভিজিট করেছে, তো জাম্প অ্যান্ড স্লাইডে প্রথমবার গেল। আর হ্যাপি প্লেসটাই আমার সবথেকে ভালো লেগেছে। এখানে স্পেস একটু কম, তো তাও ঠিক আছে ওর খেলার জন্যে। তো এখানে ওখানে আমরা এন্ট্রি নিয়ে উপরে ভেতরে কিছুক্ষণ খেলে নিয়ে তারপরেও উপরে গেল। উপরে গিয়ে এখানে প্রচুর রকমের অ্যাক্টিভিটি ছিল, করছিল। এদিক দিয়ে পেরিয়ে টেরিয়ে গিয়ে আরও সবার সঙ্গে এখানে স্লাইড করে এলো, বলের সঙ্গে ভিডিও গেম খেললো কিছুক্ষণ। এই করে প্রায় আমরা এক ঘন্টার ওখানে এন্ট্রি নিয়েছিলাম। এক ঘন্টার এন্ট্রি সম্ভবত টু ফিফটি, আড়াইশো টাকা নিয়েছিল এক ঘন্টার এন্ট্রিতে। তো এক ঘন্টা ঠিক ঠিকই গেছে এখানে, কিন্তু আমার পার্সোনালি খুব একটা এখানে স্পেসটা পছন্দ হয়নি, কারণ অনেক রকম অনেক কম অ্যাক্টিভিটি জিনিস এখানে। তো আমার হ্যাপি প্লেসটাই বেস্ট লাগে। তো এখানে আরও ফ্রেন্ড পেয়ে গেছিলো, ফ্রেন্ডদের সঙ্গে এখানে খেলছিল, বারবার এখানে যাওয়ার চেষ্টা করছিল। ওই অ্যাক্টিভিটিগুলো সবগুলো যেও পেরে উঠছিল তা নয়, তো কিছু কিছু ওখানে হেল্পাররা হেল্প করে দিচ্ছিলো, টেক কেয়ার যারা করে, কেয়ারটেকার। তো কিছু কোনো ফ্রেন্ড পেয়ে গেছিলো, এখানে ফ্রেন্ডশিপ করে নিয়েছিলো, তারপরে সবার সঙ্গেই খেলছিল। অনেকক্ষণ খেলাধুলা করতে করতে উপর দিকে প্রায় এটা সেটা অ্যাক্টিভিটি, এখানে ডল হাউস ছিল, একটা মেডিকেল সাইট ছিল যেখানে ডক্টরের সেট নিয়ে খেলা যাচ্ছিলো। এখানে একটা পিয়ানো ছিল, বেশ ওখানে পা দিলেই এদিক ওদিক সুন্দর সুন্দর সং প্লে হচ্ছিলো। তারপরে এই জায়গাটাতে গেল, ওকে আমি কিছুটা এদিক থেকে ব্যাক সাইড থেকে হেল্প করে দিচ্ছিলাম। হেল্প করার পরেও কিছুটা চাপতে পারলো, বাট পুরোটা ওখানে জাম্প করে করেও কমপ্লিট করতে পারলো না। এখানটা পিয়ানোটা বারবার সুন্দর সুন্দর সং প্লে হচ্ছিলো বলে ওর মজা লাগছিলো। ও আবার এখানে চেপে নিয়ে বারবার ওই একই অ্যাক্টিভিটি করছিল। তো এখানে কিছুটা সময় পের করলাম। ওর বাবাই উপরে কিছুক্ষণ ছিল, তারপরে নিচে গিয়ে ওর বাবাই ওয়েট করছিল। এখানে স্লাইডিং ঘোড়াটাতেও ও চাপলো। মানে একই জিনিস, কিছু সেরকম চেঞ্জেস নেই, কিন্তু ওই একই জায়গার মধ্যে খুব কম জিনিস নিয়ে এখানে তৈরি করেছে। তো যাই হোক, ওদের তো যাই দেওয়া হয় ওদের সবই ভালো লাগে। তো আমরা কিছুক্ষণ এখানে এভাবে সময় বের করলাম। অনেকটা সময়, এক ঘন্টা সময় ওর জন্য কম, আমাদের জন্য এই একই অ্যাক্টিভিটি দেখে দেখে ভীষণ। এখানে বল প্রেস করছিল, বল প্রেস করে করে দূরে বলটা থ্রো হচ্ছিল। তারপরে এগুলো নিচে নিচে এখানে এখানে কিছুক্ষণ খেললো। এখানে খেলার পরে ও গেল ক্লের মধ্যে খেলতে। এটা লাস্ট দিকে এখানে সক্স টক্স খুলে নিয়ে কিছুক্ষণ খেলতে হয়। তো যাই হোক, এখানে আরও দুটো ফ্রেন্ড পেয়ে গেছিলো। স্যান্ড ক্লে, ওর এই টয়েসগুলো, বিচ টয়েসগুলো ফার্স্টে ছিল, যখন পুরী গেছিলাম তখনও নিয়ে খেলে বেড়াচ্ছিলো। তো এখানে বেশ ক্লে ক্লেগুলো একটু সফট টাইপের। তারপরে ও টাইম ওভার, বেরিয়ে আসবে না, এখন এই গাড়িটাতে চেপেছে, গাড়িটাতে চেপে কিছুক্ষণ ঘোরাঘুরি করলো। তারপরে ওর বাবা এখানে বসেছিল, বাবার সঙ্গে কিছুক্ষণ ফটো তুলে নিয়ে আমরা এবারে গেলাম রানীগঞ্জের শ্যাম মন্দির। অনেকবারই ভিজিট করি, বারবার খুবই নতুনত্ব লাগে, খুব ভালো লাগে। তো এই নিয়ে আমরা ওখানে গেলাম। তো তো দেবউঠনি একাদশীর ঠিক সেকেন্ড দিনেই ছিল, খুব ভালোভাবে, মানে দেবউঠনি একাদশীর দিন শ্যাম বাবার জন্মদিন, তো যার জন্য বিরাট সুন্দর সুন্দর ডেকোরেশন করা ছিল। আমরা তার সেকেন্ড দিনে গেছিলাম। তো এখানে আমরা মন্দির ভিজিট করলাম, বেশ ভালো লাগলো। তখন আরতি না, আরতির সময় তখনও হয়ে ওঠেনি, কিন্তু প্রচণ্ড রকমের ভিড় এখানে হয় সকাল সন্ধ্যে। এই যে শ্যাম বাবার ভেতরে মন্দিরের এন্ট্রি গেট, এখানে সিদ্ধিদাতা গণেশ, শ্রী বালাজি, শ্রীরাম মন্দির, এই যে শ্যাম বাবা, হারিকা সাহারা শ্যাম বাবা হামারা। তারপরে আমরা ওদিকে প্রসাদ নিয়ে বেরিয়ে কিছুক্ষণ ফটো তুলে নিলাম, চারিদিকে ভিউজটা এনজয় করলাম। যতবারই যাই খুবই ভালো লাগে, আমি প্রায়ই যেতে থাকি এখানে। তারপর বেরিয়ে এসে বেটুন এখানে একটা বেলুন নিল, বেলুন নিয়ে এসে আমরা এখানে, আমাদের এখানে ফেমাস ফুচকা জাদুডাঙ্গাতে আমরা প্রত্যেকবারই খেয়ে আসি, ফুচকা খেয়ে নিয়ে আমরা বাড়ি চলে এলাম।